Debashis দা, শুধুই কি টিম? যদি আমাকে পাঁচটা পৃথক কারণ বলতে বলো যে দলটা ইনজুরি ফ্রি খেলেছে, দলটা দৌড়াচ্ছে, একটু আমরা দেখতে পাচ্ছি। এর বাইরে তোমাদের মতো বিশেষজ্ঞ যারা ফুটবল নিয়ে পড়ে থাকে তাদের চোখে যদি পাঁচটা কারণ আমরা বলতে পারি, গড়পড়তা মানুষ যা বলছে তার বাইরে একটু ব্যতিক্রমী পাঁচটা কারণ।
দেখো, ব্যতিক্রমী যদি তুমি বলতে চাও, এক নম্বর আমি বলবো গোলকিপার লাইনটা ভীষণ ভালো, যেটা এই মুহূর্তে বাকি 12টা টিমের একটারও নেই। বিশাল কায়েতের মতো কনফিডেন্টলি গোলকিপিং করা এই মুহূর্তে কোনো ভয় নেই। একমাত্র বিশাল কায়েত, যে দেখে মনে হচ্ছে, আমার অন্তত মনে হচ্ছে দেখে যে বিশাল কায়েতকে গোল করা প্রবলেম আছে। প্রবলেম আছে মানে গোল তো খেতেই পারে, গোলকিপার মানে গোল খাবে সেটা নয়, যে একটা গোলকিপার গোলে দাঁড়ালে 18 ইয়ার্সের মধ্যে যখন ঘোরাফেরা করবে, একটা সিংহ যখন, বাঘ যখন নিজের এরিয়ার মধ্যে ঘোরে না, তখন সবাই দেখে। একটা গোলকিপার ওই 18 ইয়ার্সের মধ্যে যখন ঘুরে না, ও স্টেপিং, যাওয়া আসা, তারপর একটা কনফিডেন্স চলে আসে। বাকি 10 জনের বা ডিফেন্ডারদের একটা অন্য কনফিডেন্স চলে আসে, তারা একটা ভেতর থেকে একটা ইন্সপায়ার্ড হয়ে যায় যে আমার চিন্তা নেই, ওইটা নিয়ে চিন্তা করি না। আর যদি ভাবতো পেছনে যখন তখন গেলেই গোল হয়ে যাবে, তখন ওরাও কেঁপে যেত। এটা একটা প্লাস পয়েন্ট। সেকেন্ড হচ্ছে টিমটার মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, যারা খেলছে তারা 100% দেওয়ার চেষ্টা করছে, একদম প্রফেশনাল ওয়েতে খেলছে। তুমি দেখো অন্য টিমে মোহামেডান ইস্টবেঙ্গল আমাদের যেহেতু এখানকার আমি বলছি, দায় সারা মোহামেডান ফুটবল দায় সারা, প্রত্যেকটা ফরেনার ইন্ডিভিজুয়াল গেম খেলতে গিয়ে ম্যাচটাকে এই আলেক্সি মনে হচ্ছে গোল করে একাই চাপ 10 জনকে কাটিয়ে গোল করবে, ফ্র্যাঙ্কো মনে হচ্ছে সে সবাইকে কাটিয়ে গোল করবে, কাসিমও তাই করছিল। মানে এদের মধ্যে কোনো মানে একটা টিম গেম বলতে যেটা বোঝায় যে একজন একজনকে হেল্প করা, একজন বল ধরলে একজন পাশে যাওয়া, সেটা নেই। সেটা মোহনবাগানের মধ্যে আছে। মোহনবাগানের প্লেয়াররা জেতার জন্য খেলছে এবং টিমের জন্য খেলছে। সবচেয়ে বড় কথা টিমের জন্য। প্রত্যেকটা ছেলেই তো জেতার জন্য খেলে, নিজের জন্য খেলে, কিন্তু টিমের জন্য যে খেলে সেই হচ্ছে আসল প্লেয়ার। যে টিমের স্বার্থে আমাকে কি করতে হবে সেটা কোচ অবশ্যই বলেছেন, কিন্তু কোচ বললেই যে সব প্লেয়ার মাঠে নেমে সেটা করে এটা কোনোদিন হয় না। অ্যাকর্ডিং টু সিচুয়েশান ওই 90 মিনিটসে যা যা ঘটনা ঘটে সেগুলো কোচের ইনস্ট্রাকশন মতো হয় না, হতে পারে না। একটা গোলকিপার যে বল প্র্যাকটিসে ধরে সেই বল ম্যাচে আসে না। সারা জীবনে একটা গোলকিপার যত বল ফেস করেছে সেম জিনিস দুটো কোনোদিন হয়নি, হয় না, খেলার মধ্যে হয় না। তো ন্যাচারালি এটা একটা নিজের ভেতর থেকে তৈরি হয়, একটা ইনোভেটিভ মানসিকতা থাকে যে নিজেকে তৈরি করা। এই জিনিসটা মোহনবাগানের প্লেয়ার, প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে দেখা গেছে। এবং যে প্লেয়ার বসে গেছে বা বসিয়ে দেওয়া হয়েছে, রাগে জুতো ছুঁড়ে ফেলা, জার্সি ছুঁড়ে ফেলা, এটা হুগো বুমোস আগে করে গেছে লাস্ট ইয়ার, যে বসিয়ে দিলে রাগ, ছুঁড়ে ফেললো জার্সি, রাগারাগি, এই জিনিসটা প্লেয়ারদের মধ্যে নেই। আজকে স্টুয়ার্টকে 85 মিনিটে নামাচ্ছে, তাও কিন্তু সে আনন্দ করে নামছে।
তাহলে এদের মধ্যে আজকে টিমের প্রতি ভালোবাসাটা কোন জায়গায়? আজকে টিমের প্রতি ভালোবাসা আছে বলে টিমটা ওই জায়গায় গেছে, নাহলে যেতে পারতো না। যত ভালোই তুমি টিম করো, পৃথিবীতে একটা কথা চালু আছে, দেখবে যে যত ভালো টিম করে সে সেবার চ্যাম্পিয়ন হয় না। মোহনবাগানই হয়েছে, দারুণ টিম করেছিল এক বছর, চ্যাম্পিয়ন হতে পারেনি, কিন্তু
হ্যাঁ, হয়েছিল তো সীমা বিজয় 98, 79-এ ইস্টবেঙ্গল দুর্দান্ত টিম ছিল।
চ্যাম্পিয়ন হয়েছে, হতে পারেনি।
হয়, গুরুদেব মঞ্জিতরা এলো এখানে, সুরজিৎ ভাস্কর দা সবাই,
এটা হচ্ছে ডিপেন্ড করে প্লেয়ারদের মানসিকতার উপর। প্লেয়ারদের মানসিকতা মেন একটা টিমকে নিয়ে যায়। প্রফেশনাল অ্যাটিটিউড একদম মোহনবাগান, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তারপর কোচ অতি ভদ্র। আর একটা পয়েন্ট হচ্ছে, এত ভদ্র কোচ আমি অস্কারকেও, রুশো অস্কারকেও দেখেছি, মাঠের মধ্যে তার কোনো রকম অভিব্যক্তি নেই। হারলো, জিতলো, গোল খেলো, গোল দিল, লাফানো নাচানো একদম দেখিনি। মলিনার মধ্যে একদম জেনুইন ভদ্রলোক, একদম জেনুইন ভদ্রলোক।
মানে খুব নির্বিকার থাকেন,
মুখে কোনো ইয়ে নেই যে কেউ একটা বাজে গোল খেলো কি বাজে গোল কনসিড করলো বলে মাথায় হাত দেওয়া অমুক, না, একদম নয়। খেলার মধ্যে এটা হতেই পারে, এটা আমরাও করে ফেলবো। সাইড বেঞ্চে থাকলে আমরাও উৎসাহ মানে ইমোশনটা কন্ট্রোল করতে পারবো না, কিন্তু উনি কিন্তু সেটা বিরাট প্লাস পয়েন্ট।
ইমোশন কন্ট্রোল করাটা ওনার একটা
এটা খুব কম কোচের মধ্যে আছে। তুমি গুয়ার্দিওলাকেও দেখবে নাচানাচি করে, প্রত্যেকে নাচানি, আনচেলত্তিও সেও নাচানাচি করে, হই হই করে, কিন্তু তুমি ইয়ে মলিনাকে দেখো, আর কত শান্ত শিষ্ট, চুপচাপ একদম। তাহলে এতে কি হয়, এতে প্লেয়ার যারা খেলছে তারাও কিন্তু কোচের উপর একটা কনফিডেন্স থাকে না, না ঠিক আছে এখনো সময় আছে। আর আমি কালকে যেমন 5-7 মিনিটে গোল খেয়েছে তোমার নর্থ ইস্ট, তারপরে 83 মিনিট বাকি ছিল, ওরা কিন্তু প্রথম থেকে গোল, কোচও কিন্তু বানালেও কিন্তু সমানে লাফিয়ে যাচ্ছে, চেঁচিয়ে যাচ্ছে। আরে 83টা মিনিট সময় আছে, ধীরে সুস্থে ম্যাচটাকে ধরো না, এক্ষুনি গোল শোধ করতে হবে, এক্ষুনি তাড়াহুড়ো করতে হবে। এইটা যদি কোচের মধ্যে থাকে তো প্লেয়াররাও কিন্তু তার মধ্যে ঢুকে পড়বে, তারাও হুড়োহুড়ি আরম্ভ করবে। মলিনা কিন্তু সেই জিনিসটা করেনি বলে প্লেয়াররা কনফিডেন্স পেয়েছে, প্লেয়াররা জানে ঠিক আছে আমরা পারবো, কোচ যখন কিছু বলছে না আমাদের যা করার আমরাই করবো মাঠে, করে দেখাচ্ছে, কোনো সন্দেহ নেই। আর একটা যেটা বলবো, অফিসিয়ালদের ইনভলভমেন্টটা বোধহয় মন মানে নেই, এটা আমার মনে হয়েছে। কর্মকর্তাদের আশা আমি খুব একটা দেখি না, আমি তো মাঝে মাঝে ম্যাচ এগুলোই দেখি।
এবং সিটিও।
একবারই বোধহয় সঞ্জীব গোয়েঙ্কাকে দেখেছিলাম কোন একটা ম্যাচে উনি নেমেছিলেন, যে ম্যাচটা বোধহয় এই কেরলকে 4-3-তে হারিয়েছিল, ওই ম্যাচটায় উনি মাঠে নেমেছিলেন। এছাড়া আমি কোনো অফিসিয়ালদের মাঠে নামতে দেখিনি। অফিসিয়ালদের ইনভলভমেন্টটা না থাকা, বাইরে থেকে সাপোর্ট করলো, প্লেয়ার প্লেয়ারের মতো খেলবে, কোচ কোচের মতো প্লেয়ারদের ঠিক করবে, এটা সম্পূর্ণ আলাদা একটা ব্যাপার। একদম ঠিক আছে, এই মুহূর্তে মোহনবাগানের সব ঠিক আছে। এই নয় যে মোহনবাগান জিতছে বলে বললাম মোহনবাগানের সব ঠিক আছে, হারলে তখন আবার নানা কিছু বেরোবে, একদমই নয়। কেন মোহনবাগান এই টিমটায় আজকে 21টা ম্যাচ, 21টা ম্যাচ মুখের কথা নয়, 21টা টানা ম্যাচ খেলে এসছে, তার রেজাল্ট তো আজকে 49 পয়েন্টে দাঁড়িয়ে আছে। তাহলে অসুবিধাটা কোথায়? কোনো অসুবিধা নেই।